আসসালামু আলাইকুম। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন বাচ্চাদের জন্য, এই ড্রেসটা তাদেরই জন্য। তো চলুন ড্রেস সম্পর্কে জানার আগে শোরুম সম্পর্কে জেনে নিই। শোরুম ওনারের নাম, মোবাইল নাম্বার, ড্রেস সম্পর্কে জানতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শোরুমের নাম হ্যালো বেবি আর অ্যাড্রেস ব্রাহ্মণবাড়িয়া সমবায় মার্কেট, নিচতলা, প্রথম দোকান, দোকান নাম্বার 185/86। আর এটা হচ্ছে পেজ লিঙ্ক। তো চলুন আমরা ড্রেস সম্পর্কে জেনে নিই। এই যে ড্রেসের বডিটা দেখেন, একটু ভারী কাজ করা, আর হাতটা দেখেন একটু বাটারফ্লাই স্টাইলে, অনেক বেশি ঘের এটা। তারপর একটা কুচি আছে এখানে, মানে উপরে একটা পার্ট আছে এখানে, তারপর নিচের পার্টটা, ফেব্রিকটা দেখেন। এটা আপনারা শোরুমে প্লাস কোরিয়ার দুইভাবে নিতে পারেন। এটা সাইজ প্রায় 16 থেকে 34 পর্যন্ত আসছে, মানে অনেক সাইজ। তো ব্যাক পার্টটা দেখাই দিই, বাটন সিস্টেম। এই যে যারা এই ভারী কাজের ভিতরে কিন্তু আবার একটু কটন ফেব্রিক দেওয়া আছে, বাচ্চাদের আনইজি লাগবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।